হ্যাঁ
ভাই, আমরা সাইডের কথা না বলি।
এই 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 ভাই প্লিজ। হ্যাঁ রাসেল ভাই, কি হয়েছিল ঘটনাটা আজকের? এই তোর ক্যামেরা আইছে,
আজকে তো হচ্ছে জাতীয় নাগরিক পার্টি কর্তৃক আয়োজিত ভোলাতে একটা ইফতার প্রোগ্রাম হয়। তো সেই ইফতার প্রোগ্রামে হচ্ছে পুরো জেলাতে আর কি সবাইকে ডাকা হয়েছে। তো সেই জায়গা থেকে হচ্ছে কি আমরা চেয়েছিলাম যে যেহেতু একটা জেলার প্রোগ্রাম, পাঁচই আগস্টের পরে আমাদের যে আহত যোদ্ধারা রক্ত দিয়েছে, শহীদ পরিবার রক্ত দিয়েছে, তাদের রক্তের উপর দাঁড়িয়ে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ হয়েছে। তো সেই নতুন বাংলাদেশে আমরা তো নতুন কোনো স্বৈরাচারের পুনরুত্থান হতে দেব না, এবং নতুন বাংলাদেশে আমরা চেয়েছি যে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত হবে, যেই রাজনৈতিক বন্দোবস্তের কাতারে এসে কারা দাঁড়াবে, সেই আমজনতার এসে সবার আগে দাঁড়াবে যারা জুলাইয়ের ন্যারেটিভকে ধারণ করে, জুলাইকে যারা ধারণ করে, জুলাই আন্দোলনকে ধারণ করে, জুলাই স্পিরিটকে যারা ধারণ করে এবং জুলাই গণ অভ্যুত্থানকে যারা সফল করেছে, সেই মানুষগুলা সবার আগে এই নতুন রাজনৈতিক বন্দোবস্ততে ইনক্লুড হবে। কিন্তু আমরা দেখেছি যে আমি আজকে একটু বলতে হয় যে আমি জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন করার পরও আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হওয়া সত্ত্বেও আমাকে একটু বিপরীত ভঙ্গিতে কথা বলতে হচ্ছে। সেটা হচ্ছে এই জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠার পর থেকে তাদের সেন্ট্রাল অর্গানোগ্রাম থেকে শুরু করে আজকে যে ভোলা জেলাতে যে প্রোগ্রাম হয়েছে, সেখানে আমরা দেখতে পেয়েছি যে যারা ডোনেট করেছে, যারা এই প্রোগ্রামে আজকে এসেছে, সেখানে অনেক কুচক্রী মহল, সেখানে অনেক আওয়ামী লীগের দোসররা পর্যন্ত এখনো অবস্থান করছে।
লাইট লাইট।
সেই জায়গা থেকে আমি সেই বিষয়টাকে আজকে কেন এনেছি দেখেন, প্রথমত এই প্রোগ্রামটা যদি সফল করতে হয় সবার আগে আমাকে কাকে ডাকতে হবে? সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার। সেই ব্যানারকে বাদ দিয়ে আপনি কখনোই বাংলাদেশের কোনো প্রান্তে একটা প্রোগ্রাম সফল করতে পারবেন না। ভোলা জেলাতে যদি যে নেতা হোক, সে হোক আমাদের আহ্বায়ক নাহিদ ইসলাম হোক, সার্জিস আলম হোক, হাসনাত আব্দুল্লাহ হোক, সেটা হচ্ছে কি আক্তার ভাই হোক, কিংবা আমাদের সামান্তা শারমিন আপু, যেই হোক না কেন, ভোলাতে যদি একটা প্রোগ্রাম করতে হয়, আপনি যেহেতু প্রথম ভোলাতে আসতেছেন, আপনাকে মনে রাখতে হবে এই দ্বীপভূমি থেকে সবচেয়ে বেশি শহীদ, সাতচল্লিশ জন শহীদ হয়েছে, এই দ্বীপ জেলার অবদান সবচেয়ে বেশি। এখন পর্যন্ত একশো বিরাশি জন ভেরিফাইড আহত হয়েছে এবং ছোটখাটো অনেক আহত হয়েছে, এরকম সংখ্যা হাজারের উপরে। সেই আহত যোদ্ধা এবং হচ্ছে গিয়ে শহীদদের নিয়ে যারা কাজ করেছে, আমি ব্যক্তিগতভাবে স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় কমিটির সদস্য হিসেবে গোটা বাংলাদেশের আহত এবং শহীদদেরকে নিয়ে কাজ করেছি। সেই জায়গা থেকে আমি জানি না উনত্রিশ তারিখে প্রোগ্রাম, আজকের প্রোগ্রাম আমি জানি না, আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুরো ভোলার কেউ জানে না আজকে উনত্রিশ তারিখে প্রোগ্রাম কেউ জানে না।
কোনো প্রতিনিধি জানে না ভাই, আমরা এনে আসি।
আমি সবকিছু ভুলে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুরো ভোলা জেলার সবাইকে নিয়ে আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি। কেন করেছি? যেহেতু এই নতুন রাজনৈতিক দলকে আমরাই তৈরি করেছি, আমরাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, সেই জায়গা থেকে আমি আমার জায়গা থেকে এসেছি যে আমি এই প্রোগ্রামকে সফল করার জন্য যা করা লাগে আমি করব, এবং সবাইকে আমার উপজেলা থেকে, সদর থেকে, সব জায়গা থেকে আমি সবাইকে বলে এখানে জনবল আনার চেষ্টা করেছি। অ্যাট লাস্ট যখন আমি এখানে আসলাম, আসার পর আমি শুনতেছি আমার আহত যোদ্ধারা এসেছে, আমি আহত যোদ্ধাদেরকে এনেছি। এই পার্টি থেকে যখন আহত যোদ্ধাদেরকে ফোন দেওয়া হয়, সেটা হচ্ছে কি প্রোগ্রামের দুই দিন আগে, একদিন আগে। আজকে সাত মাস হয়ে গেছে আহত যোদ্ধাদের কেউ খোঁজ নেয় নাই। আর আজকে যখন প্রোগ্রাম হয়, কেন্দ্রীয় নেতারা আসে, দুই দিন আগে তাদেরকে ইনভাইট করা হয়। বেশ ভালো কথা, তাদেরকে ইনভাইট করা হলো। ইনভাইট করার পরেও আহত যোদ্ধারা সেই চরফ্যাশন থেকে, সেই লালমোহন বোরহানউদ্দিন থেকে, দূর দূরান্ত থেকে আসার পরে অনেকে ঢাকা থেকে পর্যন্ত এই প্রোগ্রামের জন্য এসেছে। আসার পরে তাদেরকে মাঠের মধ্যে দাঁড় করিয়ে রাখা হয়েছে, তারা বসার তাদেরকে জায়গা পর্যন্ত দেওয়া হয় নাই।
ভাই আজকের ইফতারের কাহিনীটা বললেন।
এমনকি আমাকে একজন অভিযোগ করেছে যে লালমোহনে তাকে একজন ধাক্কা দিকে সরিয়ে দিয়েছে। সে বলেছে আমি শহীদের পরিবার, আমি একজন আহত, এবং তাকে বলা হয়েছে তো কি হয়েছে। আমি জবাব চাই, একজন আহত এবং শহীদ পরিবারকে যদি বলা হয় তো কি হয়েছে, তাহলে জুলাই জুলাই ন্যারেটিভ কারা ধারণ করে? এই আন্দোলনকে ধারণ কারা করে? লালন কারা করেছে? কারা এই বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে? তাদেরকে তো এই কথা বলার কোনো প্রশ্নই আসে না। তৃতীয়ত আমি দেখেছি যে যখন এখানে প্রোগ্রামে ভেতরে আমি যাই, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সবাই, আপনারা দেখবেন যে আমার পক্ষ থেকে স্লোগান দেওয়া হয়েছিল যে রাসেল মাহমুদের পক্ষ থেকে সামান্তা আপুকে শুভেচ্ছা জানানো হয়েছিল, ভোলা জেলার পক্ষ থেকে শুভেচ্ছা। এটা তো বিতর্কিত করানোর জন্য জানানো হয় নাই, নর্মালি আমরা তাদেরকে স্বাগতম জানিয়েছিলাম। পরিশেষে আমি যখন ভেতরে যাই, আমি দেখলাম যে আমাদের শহীদ পরিবার কিছু বসেছে, কিন্তু অনেকে দেখে দাঁড়িয়ে আছে, এবং আহত যোদ্ধারা, আমার এই ভাইটা যার একটা পা একদম টোটালি বিকল, সে পাড়াও দিতে পারতেছে না। এই মানুষগুলোর জন্য যখন দেখি যে কোনো সিট নাই, তারা বসতে পারতেছে না, আপনারা এখানে হাজার মানুষের আয়োজন করেছেন, আর আমার আহত বিশ জন পঞ্চাশ জন মানুষের জন্য আপনারা বিশটা চেয়ার রাখতে পারলেন না। এই প্রোগ্রামে যদি আমি বসি, তাহলে তো আমি আমার আহত যোদ্ধাদের সাথে রক্তের সাথে বেইমানি করছি। আমি তো আমার শহীদ পরিবারদের সাথে রক্তের সাথে বেইমানি করতে পারি না, আমি আহত যোদ্ধাদের রক্তের সাথে বেইমানি করতে পারি না। এই জন্য আমি হচ্ছে গিয়ে স্টেজে গিয়ে আমাকে জোর করে উঠানোর চেষ্টা করার পরও আমি গিয়ে স্টেজে বসি নাই, কারণ আমি চেয়েছি আন্দোলন যারা করেছে তারা যখন স্ট্রাইক পাবে, তারা চেয়ার পাবে, বসার পরে আমি বসবো। এই আহত যোদ্ধারা আমাদের দিকে তাকিয়েছিল। আমি গোটা বাংলাদেশের স্বাস্থ্য কমিটির হয়ে কাজ করেছি, আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে কাজ করেছি, সেখান থেকে এদেরকে আমি আর্থিক অনুদান দেওয়ার ব্যবস্থা করেছি। তো আমার প্রতি, আমি তাদের প্রতি দায়বদ্ধ। আমি তাদেরকে যখন হচ্ছে গিয়ে একটা জায়গায় বসাতে পারবো, তখন হচ্ছে গিয়ে আমি নিজে বসবো।